আপনার বাড়িটা থেকে এই এলাকায়?
না, না, আর বাড়িটা হইল গো হচ্ছে উসমানপুর ইউনিয়ন, গ্রাম রায়পুর।
রায়পুর। আচ্ছা, এই ঘটনাটা আপনি জানেন কম বেশি, না?
এই ঘটনা আমি কম বেশি জানি। গ্যামজাম করে হইল গো হচ্ছে আমার ভাইরার ছেলে, আরে গ্যামজাম করার পরে ভাইরার নাম সাব্বির।
ভাইরার নাম কি?
সে হইল গো হচ্ছে বাড়ি ছিল না, সে গেছিল হইল গো বিদেশে ধান কাটতে।
আচ্ছা, আচ্ছা।
বিদেশে ধান কাটতে গেলে পরে আমি শুনি, আমি শুনে টুনে আমি আসি, আমি আসি এখানে যখন হইলে গিয়ে এরা একসাথে সবাই হইলে গেছে বসবাস করবি, বাস করবি, এটা চিন্তা করে আমি হইলে গেছে ছেলের আম্মুর ডাইকে, ছেলের বাপের ডাইকে, আরও এখানে মই মুরব্বী কয়েকজন ছিল। আমি বললাম যে আপনার ছেলের হইলে গেছে চিকিৎসা মনে হলে গেছে করতে যে কটা টাকা লাগে, আমি নিজে থাকি, আপনার ছেলেটা যাতে হইলে গেছে সুস্থ হয়, সুস্থ হয়, সেইভাবে আমি হইলে গেছে চেষ্টা করব। আর আপনারা জেনে নিতে চাবেন, আপনারা আমার বলবেন, আমি নিজে যাব আপনাদের সাথে। যে ক টাকায় খরচ হোক, আমি হইলে হচ্ছে খরচাপাতি করবো। আপনারা এখানে এলাকায় একসাথে বাড়ির পাশে বাড়ি বসবাস করবেন, আপনারাই মিলতালে করবেন। আপনার বাড়ি একটা বিপদ হলে পরে তারা আসবে, তার বাড়ি একটা বিপদ হলে পরে আপনারা যাবেন। এটাই তো, একসাথে বাস করতে হলে পরে ঠুকি লাকি কিছু না কিছু কারোর সাথে বাঁধে বাঁধে। তাছাড়া এরা কোনো সময় হইলে গেছে আমাদের কাছে বলি নাই যে হইলে গেছে আমাদের হইলে গেছে 20টা টাকা দিতে হবে, টাকায় দাপোস করতে হবে, এই ধরনের কথা এখানে কেন এর আম্মু বলি নাই, এর এই বাচ্চার আব্বু বলি নাই। বলেছে যে হইলে গেছে যে কয় টাকা চিকিৎসা বাবদ রাখবে, আপনি যখন দায়িত্ব নিয়েছেন আর বাচ্চাটা সুস্থ হলে পারে যথেষ্ট, এই আমরা সন্তুষ্ট।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি, যেহেতু আপনার থানা পুলিশকে জানান নাই, তাই না? এখন ডাক্তার যে রিপোর্ট, আপনি ডাক্তার রিপোর্ট পেয়েছেন?
হ্যাঁ, ওই যে রিপোর্ট আনতে গেছে। আচ্ছা, রিপোর্টটা নিয়ে আলে পরে
ডাক্তার রিপোর্ট কি প্রবলেম আছে বা আপনার কি
আচ্ছা, আপনি যে কথাটা বললেন যে হইলে গেছে থানা পুলিশ, আমরা থানা পুলিশে যাইতে দিই নাই কোন কারণে? আমরা হইলে গেছে এসে সাথে সাথে আমি বলেছি যে ভাবি ভাই আপনি শোনেন যে এটাই ঘটে গেছে, মানে থানা পুলিশ করে তো আপনাদের কোনো লাভ হবে না, যাতে আমরা আপনার বাচ্চাটা পরিপূর্ণভাবে হইলে গেছে সুস্থ করে দিতে পারি। আপনার সাথে আমার রাত পোয়ালে পরেই দেখা, যাতে আমরা আবার একে একত্রে হইলে গেছে মিল করিয়ে চলতে পারি। আপনার ছেলে যাই হয়েছে, যত কিছু লাগে আমরা হইলে গেছে
আচ্ছা, ছোট বাচ্চা বাচ্চায় মারামারি করেছে ভালো, ওই বড় ছেলেটা এসে যখন মারধর করেছে, এটা কতটুকু অপরাধ মনে করেন আপনি?
ওই বড় ছেলেটা আসিয়ে ও তো বুঝতে পারি নাই যে পুড়িয়ে যাওয়ার পরে এই ঘটনাটা
না, মারেছে, আপনি পড়ে গেছে, এটা
ওর ভাই মারেছে এক ঢাবি, ওর ভাই মারেছে এক ঢাবি, ওরও মারেছে এক ঢাবি, ওর ভাই পড়ি নাই, আর এই বাচ্চাটা হইলে গেছে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে যায়, মাজা ভেঙে গেল, এটা হয়ে থাকে?
ভাই শোনেন, যদি হইলে গেছে রাস্তায় দিয়ে হাঁটতে যাওয়াটা যদি হইলে গেছে হুঁচো তো লাগে।
ও নিজেও বলছে আমাকে মারেছে।
পারে ছাড়া কিন্তু করলে হ্যাঁ মারেছে, একটা চড় থাপ্পড় তো মারেছে। আমি তো আপনার
এই মারাটা কতটুকু অপরাধ মনে করেন আপনি?
সেটা হচ্ছে, শোনেন, আমি বিষয়টা হচ্ছে কি, এখন আপনারা কি চাচ্ছেন এলাকাবাসী সমাধান করে দিতে চাচ্ছেন?
এলাকাবাসী নিয়ে টিয়ে আমরা সমাধান হলে হচ্ছে করে ফেলা দিছি। এলাকায় বাসু বলেছে, ছেলের মা আর আব্বু বলেছে যে হলে গেছে আমার ছেলে হলে গেছে সুস্থ হলে পারে আমরা আমাদের আর কোনো হাই আফসোস নাই।
এটাই তো কথা।
এটাই কথা।
পরবর্তীতে কোনো ঝামেলা হবে না?
না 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 না, পরবর্তীতে আর কোনো ঝ ঝ ঝয় ঝয় ঝামেলা এরা যদি করতো, এরা এই কয়দিন হলে গেছে ঝয় ঝয় ঝামেলা কবে যায়। আমি যখন এসে বলেছি এরা আমার কথা মানেছে। এরা মানে এরা এই বাচ্চাটা নিয়ে টিয়ে এমনভাবে চলতেছে, বাড়িতে পানির শব্দ আছে, তা হলে গেছে তাদের সাথে কোনো তাদের কোনো সাউন্ড নাই, কোনো আক্রোশ নাই। যে তারা যখন বলেছে যে হলে গেছে আমরা চিকিৎসা বাবদ হলে গেছে যা যা লাগবে আমরা হলে গেছে বহন করবো, এই জন্যই তো এলাকাবাসীও মেনে নিয়েছে, এরাও মেনে নিয়েছে।
ঠিক আছে,
বুঝেছেন?